শিলিগুড়ি বাঙালি নববর্ষ 1431কে বিদায় জানিয়ে 1432 সালকে বরণ করতে ব্যস্ত সমগ্র আপামর বাঙালি। সেই উপলক্ষে শিলিগুড়ির বিভিন্ন মন্দিরে দেখা গেল উপচে পড়া ভক্তের ভিড়। কথায় বলে, বছরের প্রথম দিনটি যদি ভালো কাটে, তাহলে সারা বছরই ভালো কাটে। এই বিশ্বাসকে মনের মধ্যে ধারণ করেই মন্দিরে উপস্থিত হয়েছেন অসংখ্য ভক্ত। বিশেষ করে শিলিগুড়ি জেলা হাসপাতালের সামনে মায়ের ইচ্ছা কালীবাড়িতে সকাল থেকেই দেখা গেছে ভক্তদের জনসমাগম।
আমাদের পুরো খসাই দিবি, ওরা বিভীষণের ভূমিকা পালন করতেছে।
আজকের দিনটা মনে ভাবলাম ভালো, আজকে পয়লা বৈশাখের দিনও পড়ছে, তারপরে তোমার আজকে মঙ্গলচণ্ডী পূজাও, তো খুশি সবাই। তবে আজকের দিনটা সবার জন্য ভালো, এইটুকু বললাম। নমস্কার।
থেকে আজকে উদযাপন করলেন?
হ্যাঁ, আজকে থেকে শুরু হলো আমাদের।
আচ্ছা, মায়ের কাছে এসেছেন?
হ্যাঁ, মার কাছে এসে পূজা দিলেন। হ্যাঁ।
আচ্ছা, কি প্রার্থনা করলেন?
কি প্রার্থনা করলাম, বাচ্চা কাচ্চা ভালো থাকুক, তাদের মঙ্গল হোক। পূজা করলাম, প্রতি বছরও জানি এইভাবে আমরা পূজা করতে পারি মন্দিরে এসে, এটাই।
আপনার নাম?
শিপ্রা পাসওয়ান।
কিভাবে শুরু করলেন আজকে দিনটি?
আজকে তো সকালবেলা আমি পুজো আর্চা দিয়েই শুরু করি। হ্যাঁ, আমি সারা বছরই পুজো করি, তবে আজকে যেহেতু আদ্যা বা মঙ্গলচণ্ডীর পুজো, আমি সারা বছরই কালীবাড়িতে এসে, আজ 40 বছর ধরে আমি আসছি কালীবাড়ি।
এই মায়ের কাছে আসলেন?
হ্যাঁ, মায়ের কাছে আমি মানে প্রতি শনিবার মঙ্গলবার করেই আসি।
এই বছরের প্রথম দিন আজ।
হ্যাঁ, আজকে খুব ভালো লাগছে। আমি পুজো দিয়েই বছরটা শুরু করি।
পূজা দিলেন?
হ্যাঁ, পুজো দিলাম।
মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
সারা বছর সবাই ভালো থাকুক, দেশ, বাড়ির লোক, হ্যাঁ, পাড়া প্রতিবেশী সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, হ্যাঁ, সবার মঙ্গল শ্রীবৃদ্ধি হোক, ভগবানের কাছে এই প্রার্থনা।
আপনার নাম?
আমার নাম বালা গুহশিরা, অরবিন্দ পল্লী।